দীর্ঘদিনের দাবি নিয়ে Dankuni যে ব্রিজের নিচে, সেই ব্রিজের একটা দাবি রয়েছে যে এখানে একটা আন্ডারপাস প্রয়োজন। Dankuni যে বাজার আট নম্বর যে রেলগেট, সেই রেলগেটের আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ব্রিজের নিচে। দেখতে পাচ্ছি আজকেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক ভদ্রলোক এই যে রেল লাইন পারাপার করার সময় একটা মেল এসে সেই দুর্ঘটনা ঘটে এবং সেই মানুষটা এখন ওখানে পড়ে রয়েছে, তার বডি রয়েছে। আরপিএফরা এসে সেটা তদন্ত করছে এবং এই নিয়ে সিপিএম যেমন কিছুদিন আগে দেখেছি একটা ডেপুটেশন দিয়েছে এবং তার পাশাপাশি টিএমসির পক্ষ থেকে এই যে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি এখানে মঞ্চ করে তার এই যে যাতায়াত করছে সকল মানুষের স্বাক্ষর নিয়ে সেখানেও ডেপুটেশন দিয়েছে। আমি ঠিক ব্রিজের নিচে দাঁড়িয়ে রয়েছি, ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট আগেই এই দুর্ঘটনা ঘটে এবং তার বডি এখনো পড়ে রয়েছে। আরপিএফ এর যারা অফিসার তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং আমরা ঠিক আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এখনো দেখতে পাচ্ছি মানুষজন কিন্তু সাইকেল নিয়েই পারাপার করছে এই রেল লাইন। কখনো বা কোনো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মহিলা থেকে শুরু করে ঠিক দেখতে পাচ্ছি যে এইভাবেই নিত্যদিন এইভাবে রেল লাইন পারাপার করে এবং একের পর এক প্রাণ যাচ্ছে। আজও এক একজনের প্রাণ গেছে। ঠিক কুড়ি মিনিট আগে এই দুর্ঘটনা ঘটে Dankuni ব্রিজের নিচে, তার বডি পড়ে রয়েছে, যেটা জানতে পাচ্ছি একটা বয়স্ক মানুষ, তার নাম এখনো জানা যায়নি। কথা বলবো, কি হয়েছিল এখানে,
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হলো,
কীভাবে পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি এখানে দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ
মানে আপনি আপনি দেখলেন যে রেল লাইন পারাপার হচ্ছিল এই সময়টাই,
হ্যাঁ, রেল লাইন পারাপার হওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, নিয়ে ওদিকে ছিটকে ফেলে দিয়েছে।
কিসে হয়েছে, ট্রেনে না মেলে?
মেলে মেলে হয়েছে।
মেলে হয়েছে। বয়স্ক মানুষ একটা,
বয়স্কই, বয়স্কই হবে, আধা বয়সী হবে, আধা বয়সী হবে।
বয়স্ক, হ্যাঁ আধা বয়স।
হুম।
এখন জানা গেছে কোথাকার মানুষ, Dankuni বাসিন্দা কিনা জানা যায়নি।
না না না, জানা যায়নি, না না, জানা যায়নি না।
কি নাম আপনার?
আমার নাম শেখ হাফিজুর।
এখানে কি একটা প্রয়োজন ছিল আপনার সাবওয়ে প্রয়োজন প্রয়োজন আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন আছে তো, নাহলে দীর্ঘদিনের বারবার এরকম অ্যাক্সিডেন্ট হতেই থাকছে। হুম, হ্যাঁ, প্রাণ যাচ্ছে।
নিত্যদিন একটা একটা করে প্রাণ যাচ্ছে, একটা প্রয়োজন আছে যেখানে একটা সাবওয়ে দরকার আছে, যেখানে বহু বহু মানুষ যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার আছে, বহু মানুষ যাতায়াত করে। হ্যাঁ, আমার নাম শেখ হাফিজুল।
কি নাম আপনার?
না, উচিত হয়নি, আমি খেয়াল করিনি, মানে গাড়িটা আসে দুজনে বললে হবে।
তাহলে খেয়াল করতে হবে তো। আপনি ওখানে দাঁড়াইছিলেন, আসলো গাড়িটা, আপনাকে
হ্যাঁ, এরকম কোনোদিন হয়নি, এই প্রথম হলো, প্রথম।
আপনি ফোন করতে করতে রেল লাইন পারাপারি করছিলেন,
এত ডাকা হচ্ছে।
হ্যাঁ,
আর তার মধ্যে ইতিমধ্যে ট্রেন এসে গেল।
ওটা খেয়াল করিনি, এই জীবনে এই লাইফে প্রথম হলো।
কি নাম আপনার?
তপন ব্যানার্জি, এই রবীন্দ্রনগর Dankuni.
বাড়ি কোথায়? অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা শেখ হাফিজুলের সাথে কথা বললাম, ওনার যে বক্তব্য যে এখানে একটা প্রয়োজন আছে সাবওয়ে, কারণ এই যে এই জায়গা দিয়ে দীর্ঘদিন ধরে মানুষ নিত্য নতুন মানুষ যাতায়াত করে এবং আজও প্রতিদিনই একজন করে না তার প্রাণ যাচ্ছে, এই আর কত প্রাণ গেলে প্রাণ যাবে এখন এই বিষয়ে দেখার, আর কবেই বা এই সাবওয়ে হবে, এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.